জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব। আমি আজ কয়েকটা কথা বলবো মাত্র। অনেকে গীতা পাঠ করতে বসেন, মানে কি বলবো, তাদের উদ্দেশ্য কি? অনেক লোক বাড়বে আমার, আমি টাকা পাবো, পয়সা পাবো। হ্যাঁ, এই চিন্তাধারা ঠিক আছে, আমি বলবো না এতটুকুনি ভুল আছে, কিন্তু তার মধ্যেও নিয়ম কানুন, শিষ্টাচার এগুলো কিন্তু রাখতে হবে। আমি যখন তখন যেভাবে খুশি, যখন খুশি, যা খুশি পাঠ করে ফেললাম, তাতে কিন্তু নিজের ক্ষতি হবে। এইটা যেন মনের মধ্যে রেখে দাও একদম গেথে। ওটা ধর্মগ্রন্থ না, ওটা ধর্মগ্রন্থ, ওটাকে ধর্মগ্রন্থ বলা হয়, পাঠ্যপুস্তক নয়। এটা সবসময় চিন্তার মধ্যে রাখতে হবে। গীতা বই না, শ্রীগীতা, শ্রী ভগবদ গীতা ধর্মগ্রন্থ। এটা কোনো গল্পের বই নয়, এটা কোনো পাঠ্যপুস্তক নয়, অ আ ক খ চল রে ঘুরে আসি সেই বই নয়। এটা আমাদের ধর্মগ্রন্থ। এই ধর্মগ্রন্থ ঈশ্বরের কথা, ঈশ্বরের বাণী, স্বয়ং ঈশ্বর। সেই ধর্মগ্রন্থগুলো হচ্ছেন স্বয়ং ঈশ্বর। তুমি যখন ধর্ম পাঠ করতে বসেছো, এখানে গীতা পাঠ করছি, ধ্যান রাখতে হবে যে গীতা পাঠ করতে করতে আমি কাউকে কোনো প্রশ্ন করতে পারি না। প্রথম কথা এটা। কোন আর আজে বাজে কথা বলতে পারবো না, অনবরত পাঠ করব এবং নিজে বোঝাবো। তাতে যারা ভক্তগণ আছে তারা বুঝে নেবেন যে উনি এই যে বলছেন, মাঝখানে উনি কোনো থামবেন না বা কোনো কথা আজে বাজে বলবেন না। শুনেছেন? বুঝতে পারছেন? এই ধরনের কোনো কথা হবে না। উনি পাঠ করবেন এবং বোঝাবেন, কন্টিনিউ। এর মাঝখানে কোনো কথা হবে না, আদান প্রদান হবে না। আর অতি অবশ্যই কি কি রাখতে হবে গীতা পাঠ করার আগে, কি কি রাখতে হবে জানা আছে? কি কি করতে হবে?
আমি যখন আমার মায়ের পেট থেকে জন্ম নিয়েছি, ভূমিষ্ঠ হয়েছি, আমার মা বাবা কি করেছেন? প্রথমে না নিজেরা নিজেরা শিখিয়েছেন, এটা কোন হাত, এটা কি বলে, এটা কোনটা তোমার বা পা, কোনটা তোমার ডান পা। তার মানে যে একটু বড় হয়েছি, মা সঙ্গে সঙ্গে বাবা হাত ধরে, মা হাত ধরে একটা গুরুর কাছে দিয়ে এসছেন, তাই না? পেট থেকে পড়েই আমি অ আ ক খ বলতে পারিনি, আমার মাও আমাকে শিখিয়েছে, মা মা মা, বাবা বলো, বাবা বলো, মা বলো, এটা মা, এটা বাবা, এটা কাকা, এটা বড় ভাই, এটা বড়দা, এটা বড়দিদি, তাই না? তাহলে গুরু প্রয়োজন। তা মা ওইগুলোর সময় পান না, বলবো না কারোর ক্ষমতা হয়নি যে মা বাবার দিকে আঙুল তুলে কথা বলবে যে বাবা মা পারেনি, মা বাবা মা জানে না। সে বড় অপরাধী পৃথিবীতে, সে সব থেকে বড় অপরাধী, মা বাবার বিচার করে, তাই না? কি কি বলে? আরে আমার মা আমার কাছে থাকে, কত বড় সে দিব্য সন্তান হয়ে গেছে, মাকে রাখে। মাকে জানো, এই ধরিত্রী মাতা, পৃথিবী মাতা, তাকে রাখবে, তার ওয়েট রাখবে, ক্ষমতা আছে? তুমি তোমাকে মাকে রেখেছো না। যারা সুসন্তান তারা বলবে সব সময় আমি মায়ের অধীনে থাকি, আমি আমার মায়ের অধীনে থাকি, মা আমার অধীনে নয়, বাবা মা আমার অধীনে নয়, আমি বাবা মায়ের অধীনে থাকি, তাই না? তাই মা গুরুকে ধরে দিয়েছে কি না শিক্ষা দীক্ষায় যাতে তুমি সুসম্পন্ন হও, ভালো পথে যাও। তেমনি ধর্মগ্রন্থ এক আলাদা, তা সেগুলো জানতে গেলে, শিখতে গেলে গুরুর প্রয়োজন হয়। আমি ভটাস করে কারোর গল্প শুনে বসে গেলাম আর যা খুশি তাই করলাম, সে আমি এখানে যেরকম কথা বলছি ওই রকমই ভাবে গীতা পাঠ আমি করব, কিন্তু আপনাদের বন্ধুদের কখনো বুঝতে পেরেছেন এইটার মানে এইটা, এইটার মানে ওটা, সেটার মানে এটা, বুঝতে পারলেন আপনি? এই ধরনের কোনো কথা চলবে না ওখানে। গীতা পাঠ হবে, গীতা পাঠ যে কোনো যেটুকুনি সম্ভব সেটুকুনি করতে হবে। গীতা মাহাত্ম্য করে মঙ্গলাচরণ যাই হোক তার বন্দনা করে তারপরে উঠতে হবে।
গীতা পাঠ, গীতা পাঠ করতে গেলে কি কি নিয়ম? প্রথমে আসন লাগবে, একটা তুলসী গাছে লাগবে, সামনে এক গ্লাস জল, একটা থালাতে যা কিছু হোক ভোগ নিবেদন করতে হবে। সবসময় পূর্ব মুখ হয়ে বা উত্তর মুখ হয়ে গীতা পাঠ করতে হবে। তুলসী গাছকে রাখতে হবে, তুলসী মাতাকে কেন রাখতে হবে, কিসের জন্য রাখতে হবে, এই আলোচনা পরে হবে, এখন আমি বলবো না। না রাখলে গীতা পাঠে নিরর্থক। বাচ্চারা যেমন হেসে ফেলে, কোনো কারণ নেই অকারণ নেই হেসে ফেলে, ওই রকমই গীতা পাঠটা তার কাছে ওই রকমই হবে। বালকের ন্যায় হাস্যাপদ, ও কিছু ভালো মন্দ বোঝে না, হেসে ফেলে, ঠিক ওই রকমই হবে। ঠিক আছে? ধূপকাঠি প্রদীপ জ্বলবে। এবারে আসনকে বন্ধনা করে নিতে হবে। আসন বন্ধনা করার পরে কি করতে হবে? করতে হবে গুরু বন্ধনা, আচমন বিধি, আচমন বিধি পালন করতে হবে। তারপরে আচমন করার পরে গুরুর স্রোত পাঠ করতে হবে, গুরুদেবের বন্দনা করতে হবে। করে তারপরে কি হবে? বিষ্ণু স্মরণ করতে হবে, স্বস্তি বাচন করতে হবে, সংকল্প করতে হবে। করার পরে তারপরে গীতা পাঠ শুরু হবে। আমি এই যে গীতা গীতা বলছি, কেউ ফলো লক্ষ্য করেছো কিনা জানি না, গীতা বলা পাপ। শ্রী গীতা, কেন শ্রী কথাটা বলা হয়? কেন শ্রী কথাটা বলা হয় এ নিয়ে বিস্তর আলোচনা। তাহলে এই শ্রী ভগবদ গীতা, এই শ্রী কথাটা যদি না লাগানো হয় তাহলে অপরাধ হয়। তাই প্রত্যেক বন্ধুকে বলবো শ্রী গীতা বলবেন। গীতা কি জিনিস, গীতা কাকে বলে, গীতার কখন সৃষ্টি হয়েছিল, কেন সৃষ্টি হয়েছিল, কেন পাঠ করব গীতা, এই প্রশ্নগুলোর উত্তর নিজেকে আগে দিন, সঠিকভাবে দিতে পারলে তবেই গীতা পাঠের সম্পূর্ণতা আসবে। কি উদ্দেশ্যে গীতা পাঠ করছি? শ্রীগীতা কি? শ্রীগীতা কোন কাজে লাগে? শ্রীগীতা পাঠ করলে বা শ্রবণ করলে কি হয়? আমি নিজে জানবো, তারপর তো অন্যকে জানাবো, তাই না? আগে নিজেকে জানতে হবে। তাই কয়েকটা কথা আমি বললাম গীতার সম্বন্ধে, তা না হলে উল্টো পাল্টা করলেই সমূহ পাপ রাশি গ্রাস করবে। সামান্য একটা শ্লোক বলি, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কি বলছেন? যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারতম অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনায় বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কথার অর্থটা কি? যে যখনই ধর্মের উপর আঘাত আসে, যখনই ধর্মের উপর আঘাত আসে, আমার ভক্তদের উপর আঘাত আসে, সেটা চরম পর্যায়ে পৌঁছায়, আমি তখন নিজেকে ঠিক রাখতে পারি না। যখন সাধু সন্তদের উপরে অত্যাচার হয়, যেমন ব্যভিচার বেশি বেড়ে যায়, সত্যকে নিয়ে ছেলে খেলা করতে থাকে, উল্টো সিধে নিয়ম করতে থাকে, তখন আমি সহ্য করতে পারি না। তাদের রক্ষার্থে আমি এই ভূমিতে, অর্থাৎ এই ধরা ভূমিতে অবতীর্ণ হই তাদের রক্ষার্থে। তাই প্রতি ক্ষণে ক্ষণে প্রতিটা পা ফেলবে, প্রতিটা কথা বলবে খুব মেপে। চালাকি করো না। চালাকি কার সঙ্গে করছো? আমি একজনকে কাঁধে করে নিয়ে যাচ্ছি চিতায় দেবো বলে, তাই তো? কিন্তু আমার জ্ঞান থাকা দরকার, আমাকেও চারজন নিয়ে যাবে এইভাবে। আচ্ছা, চার একজন মৃতদেহ নিয়ে যাচ্ছে, একজন মৃতদেহকে নিয়ে যাচ্ছে, একটা মৃতদেহকে চারজন মিলে। কি বলছে মৃতদেহ?
আজ তোমরা জেনে রাখো, মৃতদেহ তোমাদের শিক্ষা দিচ্ছে। কি শিক্ষা দিচ্ছে? দেখ রে, যতই তোরা হম্বিতম্বি করিস রে, একদিন এই জগৎ ছেড়ে আমার মতো নিস্তব্ধে চলে যেতে হবে। তোদেরও একদিন এইভাবে যেতে হবে। আমি যা ভুল করেছি তা তোরা করিস না। মৃতদেহ এই বলছে, শেখো শেখো, প্রত্যেকটা জিনিসের মধ্য থেকে শেখার ব্যবস্থা আছে। ভালোটা নিলে ভালো শিখতে পারবে, খারাপটা নিলে কিছু জানবে না, তাতে অধঃপতনে হবে, তাই না? অধঃপতনে চলে যেতে হবে। মৃতদেহ যখন যায়, নিয়ে যায় হরিনাম করতে করতে, অনেকে আছে কি করে, এক হাতে প্রণাম করে বা কেউ নাকে ঠেকায়, নাকে, অভদ্র, মানে কালচারটা অতি জঘন্য। তোমার দু হাতে হয়তো বোঝা আছে, আমি মেনে নিচ্ছি, মাথাটা ঝোঁকাও। কার কাছে ঝোঁকাচ্ছ? মৃতদেহ ব্যক্তির কাছে নয়, মৃতদেহ ব্যক্তির জন্যে তুমি মাথা ঝোঁকাচ্ছ কার কাছে জানো? শিবশঙ্করের কাছে। কি বলবে যখন মৃতদেহ যাবে তখন কি বলবে? অনেকে ভুল করো, ভুল করবে না। ওম নমঃ শিবায়, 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 পাঁচবার। কারণ ইহলোকে যদি ভালো কর্ম না করে, এটা ইহলোক, ও ইহলোক করেছে, ভোগ করে ত্যাগ করে চলে যাচ্ছে। তাই ইহলোকের যত পাপ তাপ যদি কিছু ভুল ভ্রান্তি করে থাকেন, সেই কানের তার আশেপাশে যে যখন আত্মাটা যায়, তোমাদের অনেক কিছু শেখার আছে, জানার আছে। মৃতদেহ যখন যায় তার পেছন পেছন আত্মাটা যায়, সে উন্মাদ হয়ে থাকে, সে প্রভুর কাছে কান্নাকাটি করে, প্রভু আর ভুল করেছি, আমাকে সুযোগ দাও, আর একটা সুযোগ দাও, আমি সেই ভুলগুলো সংশোধন করে আসি। কান্নাকাটি করতে থাকে, কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন, প্রভুর যা নিয়ম বিধি, এক চুল হবে না, এক চুল নড়চড় হবে না। সে অনেক ঢোকার চেষ্টা করে বডিতে, সেই শরীরের মধ্যে পারে না।
সে উন্মাদ হয়ে যায়। তাই তখন তুমি যখন শিব নাম করবে, সেই আত্মাটার পরিতৃপ্ত হবে, আত্মাটা ঠান্ডা হবে। যদি কোনো কিছু ভুল ভ্রান্তি তিনি করে থাকেন, তার ক্ষয় হবে, সে ক্ষমাগুণ পাবে। তাই বন্ধুরা, সবসময় আজ আছি, আমাকে একদিন চলে যেতে হবে, অনেক ভুল হয়েছে এই মনে করে সেটাকে সংশোধন করার চেষ্টা করো, ভালো থাকবে, ভালো হবে অতি অবশ্যই। জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব। তোমরা প্রত্যেককে যাদের ভালো লাগবে তারা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করলো করো পারলে। এই আবেদন সবার কাছে রইল। তোমরাই আমার কাছে সব থেকে বড় ভক্ত বলবো না, ভগবান তোমরা আমার কাছে। জয় জগৎ বন্ধু।